টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত তিরিশ বছর ধরে দাপিয়ে বেড়াচ্ছেন ছবিজ অঙ্গনে। বছরের পর বছর ধরে জনপ্রিয়তা চূড়ায় থাকায় এই অভিনেত্রীর জীবনে হঠাৎ যেন লেগেছে শনির দশা। সাতই জুন মুক্তি পাচ্ছে ঋতুপর্ণা প্রসেনজিতের পঞ্চাশতম সিনেমা অযোগ্য। কিন্তু পাঁচই জুনই ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর দপ্তরে উপস্থিত থাকতে হবে এই অভিনেত্রীকে। গত বৃহস্পতিবার ইডির তলব আসার পর থেকেই ঋতুর অযোগ্য প্রেক্ষাগৃহে চলবে কি চলবে না সেটি নিয়ে চিন্তা চিন্তিত সমালোচকরা। অনেকের মনে প্রশ্ন, এ সময়ে এমন একটি খবর ছবির ওপর কেমন খারাপ প্রভাব ফেলবে। কিন্তু ঋতুর তলব নিয়ে মোটেও চিন্তিত নন পরিচালক কৌশিক গাঙ্গুলি। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারের সপাটে জবাব দিলেন পরিচালক। তিনি জানান, ঋতুপর্ণাকে দর্শকের একটি বড় অংশ পছন্দ করে। তার ছবি মুক্তি পেলেই প্রেক্ষাগৃহে ভিড় জমান। আমি জানি তারা আসবেন। দর্শক সংখ্যা কমার কোনো প্রশ্নই নেই। ছবিটি না দেখলে বরং বড় কিছু মিস করবে সবাই। এমনকি নায়িকার ব্যক্তিজীবন নিয়ে মোটেও মাথা ঘামাতে রাজি নন পরিচালক। বর্তমানে সিনেমার প্রচারে ব্যস্ত সময় পার করছে অযোগ্য টিম। সাতই জুনের দিকে সবার নজর। প্রেক্ষাগৃহে কেমন সাড়া ফেলবে অযোগ্য, সেটি এখন দেখার বিষয়। আর ইডির তলবের বিষয়টি কিভাবে সুরাহা করবেন নায়িকা, সেটিও জানা যাবে পাঁচই জুনের পর।